একদম সস্তা পানির দামে দিয়ে দিব।
অবশ্যই।
অনেকে কিন্তু দুই বাটন দেখ কারচুপি করে, আমরা তিন বাটন মারা কিন্তু ভাই যাচ্ছেন, কে দিতে পারবে? অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য। যারা যারা নিবেন ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন, ঠিক আছে? পঁচানব্বই টাকার ভিতরে কালার আছে তিরিশটাই, এখন একটু কমে বানাইতে পারে।
আচ্ছা।
ওজনটা দেখেন, এটা একশো পঞ্চাশ জিএসএম প্লাস। কলারটা কিন্তু চাইনিজ কলার, খাড়া করেও রাখা যাবে, শুয়ে রাখা যাবে। আপনি বিক্রি করতে পারবেন তখনই যখন আপনি কমে পাইবেন, একদম লাভজনক। আপনি ধরে দেখেন না,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কাদের কাছ থেকে আপনি কত কমে নিতে পারবেন তাদের সন্ধান দিয়ে আমি ধারাবাহিকভাবে, আর আমার এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা রেগুলার এগুলো নিয়ে ব্যবসা করে, তারা উপকৃত হচ্ছে। তারা আসলে বিভিন্ন জায়গার সন্ধান পাচ্ছে। এখন তারা স্বাধীন মতো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। কেননা এক এক জায়গায় এক এক কোয়ালিটি থাকে, এক এক জায়গায় এক এক কালেকশন থাকে, এক একজন এক একটা চ্যালেঞ্জিং রেটে ব্যবসায়ীদেরকে গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিয়ে থাকে।
আজকে কমের ভিতরে ভাই, অনেক কমের ভিতরে এত স্পেশাল কিছু কালেকশন দেখামু, টি শার্ট পলো শার্টের পাইকারি কিছু কালেকশন দেখামু, যেগুলা অর্ধেক প্রাইজে সারা বাংলাদেশে যে কেউ নিতে পারবে ভাই।
আচ্ছা,
এত কমের ভিতরে দেখাই দেবো ইনশাল্লাহ।
কিভাবে সম্ভব? আপনি কিভাবে দিতে পারেন এত কমে?
আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই
এজন্য ব্যবসায়ীরা লাভ করার সুযোগ পাবে বেশি।
ইনশাল্লাহ। যারা যারা নেয়, আপনি তো ইউটিউবার জানেন, আমার কমেন্টস পড়েনি ভাই, আমরা খুবই কমই ভিডিও দেই, অনেক কম ভিডিও দেই, কিন্তু আমাদের ফিরতি কাস্টমার অনেক বেশি ভাই।
কিভাবে আসবে যারা আসতে চায়?
যারা আসবো তারা ভুলতা গাউসে আসবো, একদম যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেটে সার্চ দিলেই হবে। ভুলতা গাউসে এসে আমাদের ফোন দিলেই আমাদের লোক যায় তাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাইজান।
কি দিয়ে শুরু করতেছেন?
শুধু তাই নয়, মাইক্রো কাপড় দেয়, সাইজ পাকা, বুঝছেন ভাই? এ দেখেন এই যে কাপড়টা নরম, ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা,
আমি আগেই বলছি যে আজকে অর্ধেক দাম ইনশাল্লাহ মাল দিব। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ষাট টাকা এরকম পঞ্চাশটা কালার হবে ইনশাল্লাহ
আপনি কথায় না কাজে বিশ্বাসী।
ভাই। আমরা শুধু গেঞ্জি নিয়ে কাজ করি ভাই, পনেরো বছরের উপর আমরা শুধু গেঞ্জি বিক্রি করি ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আপনি তো দেখেনি খালি গেঞ্জি আর গেঞ্জি, তিন চারশো আইটেমের।
মানে এমনি ফাও কোনো কথা বলার সুযোগ নাই, গেঞ্জি নিয়ে কথা।
না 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 ভাই না, এসবের ফালতু ফালতু এগুলো আপনার মানুষ প্রতারণা এইসব করার কোনোই নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন আমরা প্রোডাক্ট দিমু, এটা কত টাকা বিক্রি হবে জানেন ভাই?
কত টাকা?
জার্সি সারা বাংলাদেশে সতর্ক যে কোনো জায়গায় ভাই আশি নব্বই টাকা, আমরা দিতেছি মাত্র ষাট টাকার ভিতরে। কালার হবে অসংখ্য, ক্লাব হবে অসংখ্য
মানে আপনি এমন রেটে দিবেন যে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে
ভাই। এখন একটু কমে বানাইতে পারি, এর জন্য একটু কমে, আগে পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতাম, এখন একটু কমে দিয়ে পাঁচ টাকা ডিসকাউন্ট।
কমে দিতে পারেন। আচ্ছা,
এই যে সত্তর টাকার ভিতরে বাংলাদেশ বিভিন্ন মিয়ামি আল হেলাল সব ধরনের, ঠিক আছে, মাত্র সত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই। আগে পঁচাত্তর করে বিক্রি করতাম, এই বছর কাপড়টা একটু কমে পাইছি দেখে এই বছর সব মারতাছি শীত পর্যন্তই সত্তর টাকা করে পাইবেন ভাই,
হ্যাঁ ভাই, তার মানে এখন ভিডিও দেখে যারা নিবে তারা সস্তায় পেয়ে যাবে,
একদম ইনশাল্লাহ সস্তায় পাইবো। আর আপনার কমে বিক্রি করতে পারবেন তখনই যখন আপনি কমে পাইবেন। কিনাই জিতলেই তো ভাইজান আপনি সেল করে মজা পাইবেন।
কমে পাওয়া যাবে। হ্যাঁ,
সারা বাংলাদেশে আমরা দেই ইনশাল্লাহ।
আচ্ছা
সবার ভিডিওটা কম্পেয়ার করবেন, দেখবেন কার মালটা গুণগত মান ভালো, ঠিক আছে।
আচ্ছা,
সেখান থেকে মাল দিবেন।
আচ্ছা
মার্বেল নিয়ে আসলাম, দেখছেন ভাই কাপড়টা সাইজটা একদম পাকা। কাপড় যদি কেউ এক বছর পরার পরে কিছু করতে পারে, একদম ফ্রি দেয়া তুমি একশো পিস যদি কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
ওজনটা দেখেন, এটা একশো পঞ্চাশ জিএসএম প্লাস। ধরেন ভাই, ধরেন একটু ধরেন কাপড়টা দেখেন, স্টিচ
ওহো, এই একশো পঞ্চাশ জিএসএম এর মালটা আপনি
মাত্র পঁচাশি টাকার ভিতরে কালার হবে অসংখ্য ভাই।
আপনি নিজে তৈরি করেন তাই পারেন।
নিজস্ব প্রোডাক্ট তিরিশটা কালার কে দিতে পারবো? Abdullah Garments and hossiery দিতে পারে তিরিশটা কালার। দেখেন কত স্টিচিং মাল, এত চমৎকার মাল পঁচাশি টাকা ইনশাল্লাহ নিয়ে এটা দুশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
যারা ফুটেও বিক্রি করে ভাই, দোকানে তো পারবে, যারা ফুটে তারা যদি মিনিমাম একশো বিশ টাকাও বিক্রি করে ভাই, তাও পঁয়ত্রিশ টাকা লাভ থাকবে। আমরা ডর্জনে লাভ করি ভাই চল্লিশ টাকা, ছত্রিশ টাকা এইরকম, তাই না? তো হেরা যদি একটা মালের ভিতরে পঁয়ত্রিশ চল্লিশ টাকা লাভ করে এনাফ না, নিচে বললাম আর কি। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুতির ভিতরে এই যে দেখেন, এই যে পাটটা ডিজাইন করছি, এটা কিন্তু শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা ভাই, দেখেন নিয়ে আসেন একটু, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, পাটটা ডিজাইন করা, কালার আছে ছয়টা, এটা বেশি কালার নয়, ছয়টা কালার, দুইটা সাইজ। যারা যারা নিবেন ইনশাল্লাহ উপকৃত হতে পারবেন। এইটা আমার মনে হয় একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব ভাইজান, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র পঁচাশি টাকায় দিয়ে দিলাম ভাই, একদম চিপ রেট ভাই।
যেহেতু আপনার রেটটা কম, নতুন উদ্যোক্তা নতুন উদ্যোক্তা বেকার যারা আছে তারা চাইলে এই ব্যবসাটা করে
যারা বেকার আছে, যা অথবা বিদেশ থেকে যারা আসছে ভাই, বুঝছেন কি ভাই পারতেছে না কি করবো ভাই। সত্যি একটা কথা, সেদিন এক ভাই আছে, ভাই হয়তো জানতে পারবে, আহ ছয় বছর ধরে বেকার বিদেশ থেকে আয়া, বুঝছেন, আমার কাছে বেগা বেগা হইছে, পরে হাজবেন্ড ওয়াইফ বা দুটা বাচ্চা নিয়ে আসছে, বলতে চায় না শরমে, পরে আমি তো বুঝা গেছি গা ভাই, পরে বুঝাই শুনে দিলাম।
শরমে, হ্যাঁ।
এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল দিতেছে। ওনার শরম ভাঙ্গা গেছে, শরমটা ছিল না ওনার সবচেয়ে বড় বাধা, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু ভালো সেল করতেছে, উনি দোকান নেওয়ার জন্য এখন ট্রাই করতেছে।
আচ্ছা।
এটা দেখেন ভাই পঁচাশি টাকা, দেখেন ধরে দেখেন কাপড়টা একদম মোম পালিশের মতো, দেখেন আংটির ভিতরে যাবে, অনেক নরম, কোয়ালিটি যেমন ভালো, দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ওহো, এ এত সফট কাপড়। আচ্ছা,
এটা আড়াইশো টাকাও বিক্রি করতে পারবেন, পঁচাশি টাকা মাত্র পাইকারি হোলসেল।
হোলসেল মানে অবিশ্বাস্য একটা প্রাইস।
এত গোপন সন্ধান ভাই, যারা পাইকারি বিক্রি করবেন এটা নিয়ে তারাও কিন্তু ভাই একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
খুচরারা অনায়াসে যদি আপনি দুইশো টাকাও বিক্রি করেন, পঁচাশি টাকার মালটা দেড়শো টাকাও যদি মিনিমাম, এটা দেড়শোর নিচে কেউ দাম বলতে পারবে ভাই? দেখেন তো ফেরতে রাখি ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট যে কোনো জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে মেলায় আরো বেশি বিক্রি হইব ভাইজান, বুঝছেন?
না এইটা দেড়শো টাকার নিচে তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পঁচাশি টাকা নিয়ে আপনারা যে যার যত মনে হচ্ছে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
ইচ্ছা থাকলে ব্যবসা করার সুযোগ তৈরি হয়।
কাপড় খুবই ভালো ভাইজান, খুবই ভালো।
আচ্ছা
এটা দুই size L plus X L, jersey নতুন ডিজাইনের ভাইজান। এই যে দেখেন, এই যে এক্সেল, ঠিক আছে? আর একটা সাইজ আছে এল সাইজ, আমি দেখাই দিই আপনাদের। এই দেখেন কালার গুলো, যেমন এই পাশে এল, এমরা হলো এই যে এক্সেল, দেখছেন ভাই?
আচ্ছা,
এইটা যে কোনো জায়গায় দুইটা সাইজ একশো টাকার নিচে আমার মনে হয় না কেউ দিতে পারবে। অরিজিনাল মেশ কাপড় দিয়ে তৈরি, ছয়টা সাতটা কালার ভাইজান, ঠিক আছে?
মানে লাভজনক মাল।
একদম লাভজনক। আপনি ধরে দেখেন না, মেশ কাপড় দিয়ে বানানো, এটা কিন্তু আমরা মেশ কাপড় দিয়ে বানাইছি ভাই।
আচ্ছা
আবার এই যে দেখেন, এই যে এটা হলো মাইক্রো কাপড়, এই যে এমব্রয়ডারি করা, এমবোস করা, এটা আশি টাকার ভিতরে এমবোস করা, কেউ দিতে পারবে না এই এমবোস করা মাল একশো টাকার নিচে, একমাত্র আমরা দিতেছি আশি টাকার ভিতরে ভাইজান এমবোস করা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো আপনার মেশ কাপড় দিয়ে বানানো, মাত্র পঁচাশি টাকায় দিয়ে দিতেছি, দুইটা সাইজ, কালার ছয় সাতটা, খুবই ক্লিন।
আচ্ছা
এটা আপনার দেড় দুই বছর আমি যে মালগুলি দেখাইতেছি ভাই, যদি রং কষ উঠে তারপর আপনি আমার বলতে পারবেন যেগুলো রং কষ কেন উঠলো ভাই।
আচ্ছা আচ্ছা
আমি জিনিস পাকা দিতে পছন্দ করি, কাপড় মাপড় কাপড়ের বাইনও ভালো, মাত্র পঁচাশি টাকার ভিতরে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাল আছে অসংখ্য ভাই, অসংখ্য, কি বলবো আপনার, অসংখ্য মাল আছে, কিন্তু দেখাইলে তো মনে করেন দেড় দুই ঘন্টা হয়ে যাইবো গা ভাই, বুঝছেন, দেড় দুই ঘন্টা লাইগা যাইবো গা অনেক।
আচ্ছা, অনেক আইটেম
এই যে দেখেন, এই যে একটা স্টোনের কাজ করা মাল দিয়েছিলাম, দুইটা সাইজ একশো টাকায় দিয়ে দিতেছে ভাই, দুইশোর কমে কোথাও পাইতো না বাংলাদেশে।
সস্তায় দিয়ে দিচ্ছেন ভাই না?
কাপড়টা ধরেন, আপনি ধরেন, ধরেন কাপড়, এইসব কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, বুঝছেন, অনেক কমে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবো ভাই আমরা, বুঝছেন ভাই।
অনেক কমে। আচ্ছা,
বিভিন্ন কালেকশন নিয়ে কাজ করি, বিভিন্ন কালেকশন, ঠিক আছে। এই যে সত্তর টাকায়, সত্তর টাকায় নিয়ে আসলাম, সত্তর টাকার ভিতরে দেখেন পলো কলারওয়ালা পকেটওয়ালা, যে কলারটা দিয়ে বানাইছি না দেখেন, এটা একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকার মাল বানানো যেত ভাই।
পোলো। আচ্ছা
কলারটা কিন্তু চাইনিজ কলার, খাড়া করেও রাখা যাবো, শুয়ে রাখা যাবো, জ্যাকার করা দেখছেন দাগ আছে কিন্তু সেম এই কলার দিয়ে আমরা চাইলে একশো বিশ টাকার মালও বানাই পারতাম, কিন্তু সত্তর টাকায় মাল বানায় ইনশাল্লাহ দিতেছি কাস্টমারের সুবিধার জন্য।
আচ্ছা
এটা একশো বিশ টাকায় যে কেউ বিক্রি করতে পারবে আমার মনে হয়, যদি নিষ্ঠার সাথে বিজনেস করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা,
সত্তর টাকায় দেখাইলাম, বুঝছেন। এই দেখেন, এই যে দেখছেন এই মালগুলো কি,
আপনার এখান থেকে মালামাল নিয়ে অনেকেই কি ব্যবসা করে আজ সফল?
ইনশাল্লাহ ব্যবসা তাল্লাহ ব্যবসা হইলো ভাগ্যে থাকা লাগে ভাই। আল্লাহ তাআলা যার ভাগ্যে ব্যবসা রাখছে সে ব্যবসা করে তার রিজিক ইনকাম হইব ভাই, রিজিক চলবো।
হুম,
ওখানে মনে করেন একটা লোকের প্লেস নাই, সোনার চান দিলেও বিক্রি করতে পারবো না ভাই, আপনি বুঝতে পারছেন।
প্লেস তো লাগবেই।
প্লেস তো লাগবো, আর বিক্রেতার মুখে মধুও থাকতে হইব, বুঝছেন ভাই। পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা এরকম অ্যাভেলেবেল মাল, কলারওয়ালা পকেটওয়ালা। কারণ গ্রামগঞ্জে ভাই বুঝছেন লাগবেই ভাই, পকেট লাগবে, বিড়ি সিগারেট মোবাইল মাস্ট তাদের লাগে।
আচ্ছা
এর জন্য আমরা পঁচাত্তর তৈরি করছি, আশি তৈরি করছি, পঁচাশি তৈরি করছি, পঁচানব্বই তৈরি করছি।
আচ্ছা
কি বলবো ভাই, এই যে দেখেন, এই যে পঁচানব্বই টাকার ভিতরে কাপ কলার দেওয়া, এগুলো অন্যান্য দোকানদাররা একশো বিশ একশো পঁচিশ টাকা বিক্রি করে। Abdullah Garments and hossiery এই যে কলার দেখতেছেন না, হাতা এরকম একটা কাপ আছে, খোলাই দেখাই দিবনি আমি পরে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি।
আচ্ছা
এই দেখেন যে এগুলো সব পঁচানব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি। কত যে কালেকশন ভাই, আমি দেখাই ইনশাল্লাহ শেষ করা পারব না ভাই, এত কালেকশন।
আচ্ছা,
আর পঁচাশি টাকার মালটা যদি দেখেন আমাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আপনার দুইশো টাকা মালের কলার দিয়ে দিছি ভাই, কাপড়টা ধরেন, সাইজটা দেখেন, একদম গার্মেন্টস কাপড় দিয়ে বানাই দিছি ভাই, ইনশাল্লাহ নিতে বাধ্য, ঠিক আছে?
অবিশ্বাস্য প্রাইস।
আগে একটা মাল করতাম সামনে এক কালার পিছনে আরেক কালার, ওইটা কাস্টমার ক্লেম দিছে, খারার উপরে বাদ দিয়ে দিছি, বুঝছেন? এখন আমাদের পঁচাত্তর টাকার মাল দিবেন ভাই, সামনে পিছনে এক, ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নাই ভাই। দোকানদার ইনশাল্লাহ ইচ্ছা মতো মাল নিবেন, Abdullah Garments and hossiery থেকে ইনশাল্লাহ তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন ভাই, মাত্র পঁচাশি টাকার ভিতরে। দেখছেন কত বড় সাইজ, পঁচাশি পঁচাশি টাকা।
আচ্ছা,
আগে পঁচানব্বই টাকা বিক্রি করতাম ভাই জান, পাটটা এটা দুইশো টাকা বিক্রি করা সম্ভব।
কন্ট্রাস্টের
কাপ কলার দেওয়া, এটা প্রচুর চলে ইয়াং বয়সের, আমি দুইটা পরি ভাই, বুঝছেন?
প্রচুর।
হ্যাঁ, এই দেখেন এই যে কাপ কলার দেওয়া,
এই যে কলার, তারপরে বুকের মধ্যে যে কালার গুলো করছেন, এই সব ম্যাচিং করে ফেলাইছে।
ডিজাইন করা, মাত্র নব্বই টাকায় ভাই।
হ্যাঁ, আচ্ছা, এত কম প্রাইস,
এত পলো শার্ট মাত্র নব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি Abdullah Garments and hossiery তাইবেন, দেখে ভিজিট করে তারপরে মাল দিবেন।
অনেক সস্তা দিয়ে দিতেছেন।
আর যারা একান্তই মনে করেন আসতে পারবেন না, ইনশাল্লাহ কেউ যদি মনে করেন আপনার যে ধোকাবাজি মনে করেন, তাইলে নেওয়ার দরকার নাই ভাইজান।
আচ্ছা
আপনার এক দেড় দুই তিন হাজার টাকার জন্য আমরা বড় লোক হয়ে যাবো না, পনেরো বিশ বছর ধরে ব্যবসা করি ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আমাদের ফোন দিয়া কাস্টমার মাল পায় না, বুঝেন?
আচ্ছা
অনেকে আবার টাকা পাঠাইতে সাহস পায় না ভাই। আমরা টাকাটা এর জন্য নিয়ে একটা নিয়ম রক্ষার্থে ভাই, মনে করেন মালটা যে আপনি নিবেন, অনেকেই করে আমরা মালটা পাঠাইলে রিসিভ করে না ভাই, ওই মালটা আসতে আবার আমাদের পাঁচ ছয়শো টাকা খরচ হয়ে যায়। দেখেন নব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ যারা প্রবাস থেকে বেকার আছেন ইনশাল্লাহ, আর যারা কিছু করবেন মনে করতেছেন, আমাদের এইসব প্রোডাক্ট গুলো নিয়ে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর দোকানদাররা তো এইসব কোয়ালিটি যাচাই বাছাই করে দেখবেন, ঠিক আছে? পঁচানব্বই টাকার ভিতরে কালার আছে তিরিশটা ভাইজান, তিরিশটা। এই দেখেন কত বড় মাল নিয়ে আসলাম, পিকে পলো, একদম সুতি এক্সেল সাইজ, দেখছেন ভাই?
এটা খুবই আরামদায়ক একটা কাপড়।
সাইড ব্যান্ড কইরা দিছি, সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন কাপ কলার দেওয়া, এইসব মাল কেউ দিতে পারবে? একশো টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, দেড়শো টাকা পাইকারি লাগবে ইনশাল্লাহ।
একশো টাকা ভাই, কাপড় মনে হইতেছে আপনার কাছে আইলে মনে হয় কাপড় একবারে সস্তা।
কি বলেন ভাই, আব্দুল্লাহ গার্মেন্টস বরাবরই দিতে পারে ইনশাল্লাহ। এই বছর একটু মালের কোয়ালিটিটা ভালো করছি, কালার গুলো দেখেন ভাই, দেখছেন কালার, দেখছেন কাপ কলারটা, দেখছেন সাইড ব্যান্ড করা, এইসব প্রোডাক্ট তিন বাটনের, দেখছেন?
আচ্ছা, গর্জিয়াস করে করছে।
অনেকে কিন্তু দুই বাটন দেখ কারচুপি করে, আমরা তিন বাটন মারা কিন্তু ভাই জান।
আচ্ছা
অবশ্যই নিবেন ইনশাল্লাহ, এগুলা শোরুমে ভাই সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা ফুটে বিক্রি করতে পারবেন এগুলা যে কোনো স্ট্যান্ডার্ড মানুষ পড়তে পারবে ভাইজান। খুবই চমৎকার মাল, মাত্র একশো টাকার ভিতরে ভাই। দেখেন
এটা স্টোনের একটু গর্জিয়াস।
একদম একশো বিশ টাকার ভিতরে ব্যান্ড কলার নিয়ে আসলাম, অনেক সস্তায় যে ব্যান্ড কলারটা নিয়ে আসলাম, তিনটা বাটন ভাই, স্টোনের কাজ করা, অনেক চিপ রেট, একদম সস্তায় দিয়ে দিতেছি ভাইজান, ঠিক আছে?
আচ্ছা
একশো পনেরো টাকার ভিতরে, কাপড়টা খুবই ভালো ভাইজান, খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
কালার গুলো দেখেন, দেখেন ভাই বিশটা কালারের ভিতরে, আমার প্রত্যেকটা মালে দশটা পনেরোটা করে কালার, ঠিক আছে?
এর মধ্যে কি কালারও আছে অনেক? হ্যাঁ, আচ্ছা,
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডাক্স
খুব চলতেছে। হ্যাঁ
খুবই চমৎকার কাপড়ের সাইজ, মেশ কাপড় দেখেন না, কাপড়টা ধরেন ভাই, দেখেন জিএসএমটা দেখেন ভাই, অনেক খুবই ভালো মানের কাপড়, কাপ কলার দেওয়া, একদম সস্তা পানির দামে দিয়ে দিব, ঠিক আছে?
ভাই, এটা তো খুব ভালো মানের কাপড় মনে হচ্ছে।
দোকানদাররা এইসব নিয়ে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন। যারা হাটে মাঠে গঞ্জে ঘাটে বিক্রি করবেন ইনশাল্লাহ এটা যদি দুইশো বিক্রি করেন ভাই, তারপর আপনার অনেক লাভ থাকবো।
আচ্ছা আচ্ছা,
যদি দুইশো বিক্রি করেন কত জানেন ভাই?
কত টাকা?
দীপক বলবো একশো বিশ টাকা।
হ্যাঁ বলেন।
যারা দুইশো বিক্রি করবেন আশি টাকা লাভ।
আশি টাকা লাভ।
আবার হাতা কিন্তু এক কালার না ভাই, অন্য কালার, হাতা কিন্তু এক কালার, দেখছেন? এই দেখে দেখছেন হাতা বডি ম্যাচিং করা, একশো বিশ টাকা ডাক্সের মাল, জিএসএম ভালো দিয়ে দিলাম, কালার কোর্স গ্যারান্টি করা, ঠিক আছে ভাইজান?
আচ্ছা,
এই দেখেন এই যে ডাক্সের এই যে আরেকটা ভাই, ঠিক আছে, দেখছেন?
এটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
এগুলা খুব শোরুমে বেচার মাল, এগুলা যারা যারা নিতেছে সবাই ফোন করতেছে ভাই ডাক্সের মালগুলো প্রচুর চলে। সাইজ হবে এল এক্সেল, দুইটা করে সাইজ, কারণ এটার এম সাইজটা খুব কম চলে ভাই, যেহেতু মালটা একটু ভালো।
আচ্ছা,
ডিজাইন অসংখ্য অসংখ্য ডিজাইন, ঠিক আছে? যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন এই যে ডিজাইনগুলো ভাই, একদম প্রিমিয়াম, খুবই ভালো, সস্তা পানির দামে দিয়ে দিতেছি ভাই।
এবং আপনারা আপনি এগুলো বিক্রি করতেছেন রেগুলার?
ভাই প্রচুর চাহিদা এই সব মালের, একদম শোরুম ক্যাটাগরির মাল কমে যদি দিতে পারি কেন নিব না?